চিকেন এবং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো দেখো রেডি সেডি হয়ে তোমাদের সামনে এলাম। আজকে হচ্ছে আমাদের একটা পিকনিক প্ল্যান আছে, সেটা হচ্ছে মামামের নাচের ক্লাস, মানে স্কুলে সব মাম্মা মিলে এবং কি ম্যামও সঙ্গে আছে, সবাই মিলে দারুণ মজা করবো আজকের দিনটা। তো দেখো দুপুর নাগাদ এখন হচ্ছে আমরা বেরিয়ে পড়ছি, আমাদের পিকনিক শুরু হবে দুপুর থেকে। তো আমি অলরেডি রেডি হয়ে নিয়েছি, আর আমি কিন্তু রেড কালার এই জামাটা পরেছি কেন আজকে আমাদের থিম হচ্ছে রেড কালার, সবাই রেড পরে আসবে, রেড কালারের জামা পরে আসবে সবাই।
তো দেখো এই যে আমি আর আমার মেয়ে দুজনে বেরিয়ে পড়লাম মেয়ের নাচের ক্লাসে। ওখানে সবাই মিলে পিকনিক প্ল্যান করেছে, সেটা তোমাদেরকে বললাম। মানে সব মাম্মা ম্যাম সবাই মিলে দারুণ হইচই করবো, দারুণ মজা করবো আজকে। আর আজকে হ্যাঁ সবাইকে লাল পরে যেতে বলেছিল, কিন্তু মামামের লাল কোনো সোয়েটার হুডি কিচ্ছু ছিল না, তো সেই জন্য ব্ল্যাক কালারের পরিয়ে নিয়ে গেলাম। তো কি আর করা যাবে, রেড কালারের ছিল না, এবার কেনাও সম্ভব ছিল না তখন এত তাড়াতাড়ি করে। আর তোমাদের দাদাভাইও সকাল সকাল বেরিয়ে পড়েছে পিকনিকে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি একটু, যখন ও যায় তখন ভিডিও করে রেখেছিলাম, আমি যাইনি, কেন যাইনি দাঁড়াও তোমাদেরকে বলছি।
Good morning. কি হেডফোন?
দেখো ও ঘুম থেকে উঠেই রেডি হয়ে বেরিয়ে পড়লো ওই আটটার সময়। ওর অনেক দূরে সেই বজবজ লাইনে ওই দিকটায় পিকনিক। এর আগে একবার হয়েছিল ব্যারাকপুর মঙ্গলপাণ্ডে পার্কে, তখন গেছিলাম, তবে এবারটা অনেক দূরে বলে আর গেলাম না। তো সকাল সকাল ও বেরিয়ে পড়লো, আর আমারও কিন্তু দুপুর থেকে পিকনিক আছে, সেই ব্লগটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, সেটা তো কিছুটা তোমাদেরকে বললাম। চলো ও বেরিয়ে যাচ্ছে, এরপর আমরা আস্তে আস্তে করে রান্না বান্না করবো, মানে সকালে তো খেতে হবে দুপুরবেলায়, আমাদের তো সেই রাতে খাওয়া দাওয়া, তারপর আর কি আমি আর মামা বের হব।
খুবই তাড়াতাড়ি করে চলে এসেছি, এসে দেখছি কেউই আসেনি। আর তিনটের সময় টাইম ছিল, তিনটে সাড়ে তিনটে, বাট এখনও কেউ আসেনি। আর এখানে প্রচণ্ড মশা, বসে আছি, দেখি কখন আসে সবাই। এই যে আমি আর মাম্মা বসে আছি।
তিনটে থেকে সাড়ে তিনটের মধ্যে টাইম দেওয়া ছিল, আমি এলাম তিনটে চল্লিশে। তারপর এসে দশ পনেরো মিনিট বসেই ছিলাম, তারপর দেখি আর কেউ আসে না। এখানে এত মশা বসেছিলাম, যাই হোক একা একা বোর হচ্ছিলাম। তারপর দেখি এই দিদিভাইটা চলে এসে। তো সবাই কিন্তু আমরা টুকটাক রেড পরে এসেছি, দারুণ মজা হবে তাই না? সবাই রেড কালার একসঙ্গে, আমার এরকম কিছু একটা আর কি, সবাই এক কালারের ড্রেস পরে, তো খুব সুন্দর লাগবে আশা করি। তো দেখো আমরা চলে এলাম ওপরে, এটা হচ্ছে একটা ক্লাব পলতাতেই আর কি। তো দেখো এই ক্লাবে ওপরে এখানে রান্নাবান্না করতে দেয় না, তবে টুকটাক পিকনিক করা হয়, নিচে রান্নাবান্না করে। তো এখানে কিন্তু বাবা মেয়ের জিমন্যাস্টিক ক্লাস করানো হয়, আর নিচে কিন্তু নাচ করানো হয়। আর দেখো এগুলো সব ভাড়া করে এনেছে, আর রান্নাবান্না নিজেরাই করবো, মানে দুটো মানে এখানে একটা দিদি আছে, পাপড়ি দি, দিদি করেই বলছি, আমার থেকে যেহেতু বয়সে বড়। এই যে দেখো রেড কালারের ড্রেস পরে আছে, এই যে দেখতে পাচ্ছ, ওই দিদির হাজবেন্ড খুব ভালো রান্না করে, তো দারুণ রান্না হয়েছিল। রিভিউটা না হয় পরেই দেবো খেতে খেতে। তো যাই হোক, এখন আমরা সবাই বসে পড়েছি সবজি কুটতে। তো আমাদের আইটেম বলতে চিকেন চাপ, আলু বিরিয়ানি, আর হচ্ছে পালং শাক দিয়ে একটা ভেজ পকোড়া, চিকেন পকোড়া, এই এই ছিল সিম্পলের মধ্যে আমাদের রেসিপি। কেননা আমরা নিজেরা রান্না করব সেই জন্য খুব বেশি একটা করিনি। আর হ্যাঁ, চিকেন চাপ আলু বিরিয়ানিটাই মানে মনে হলো খুব ভালো। আসলে বিরিয়ানি আমরা সবাই ভালোবাসি। তো দেখো সেই জন্য পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা সব আমরা ছাড়াতে বসে পড়েছি। দারুণ মজা করেছিলাম সত্যি। আর গান বাজছিল, আর সত্যি এত পিকনিক আমি কোনোবারও করিনি। দু হাজার চব্বিশে দাঁড়িয়ে এত বেশি মজা করছি, পিকনিক করছি, খুব মজা হচ্ছে, তাই না? সবাই মিলে একটা দারুণ হইচই মজা, সেই লেভেলের মজা হয়। চলো মজাটা তো একটু বাদে শুরু করব, এখন কাজবাজগুলো দেখতে থাকো যে কি কি করছি। আর এইদিকে টমেটোর চাটনিও কিন্তু হয়েছিল, সেটা বলতে ভুলে গেলাম, দেখেছো?
তো আমাদের সব এখন কাটাকুটি হচ্ছে। এই যে ভূমির মা, গানটা বন্ধ, যে বলছে আমাকে দেখাবে না সে আবার এরম এরম করছে। ও এখনো সেজে আসেনি, সাজবে তখন ভালো করে দেখাবো। সবাই আমরা সেজে গুজেই এসছি, ওরা আবার সাজতে যাবে কাজ টাজ করে, তখন ভালো করে দেখাবো। তখন অন্ধকারে ভালো লাগবে, তখন অন্ধকার অন্ধকার লাগবে। তো চলো দেখতে থাকো, আমরা ততক্ষণে সব কাজ বাজ সেরে নিই।
তো দেখো এই যে এখন সব মোটামুটি কমপ্লিটের দিকে আর কি কাজকর্ম, এখন ধোয়াধুয়ি করে রান্নাটা বসিয়ে দেবে। আর ওইদিকে বাচ্চারা সবাই হচ্ছে খাচ্ছিল। আর জানো তো আমার গলার ভয়েসটা যারা আমার ডেলি ব্লগ দেখো তারা বুঝতে পারবে যে একটু বসে বসে গেছে, কেন না কেন না জানি না, ঠান্ডা লেগে গেছে হঠাৎ করে। সামনে বলো তো রয়েছে অনুষ্ঠান, আর এর মধ্যে যদি আমার ঠান্ডা ফান্ডা লেগে যায়, সেই জন্য আমি মানে কথা বলতে একটু অসুবিধা হচ্ছে, গলা ব্যথা করছে, কিন্তু কি করা যাবে, ভালোবাসা তো রয়েছে তোমাদের, তাই না? তো সেই জন্য আর গলা ব্যথাটা তো উড়ে গেছে, তাই আমি মানে ভালো করে কথা বলছি আর কি তোমাদের জন্য। আর হ্যাঁ, আমি আর পাপড়িদি মিলে চলে এসেছিলাম ডিমের দোকানে। আমাদের যেহেতু চিকেন পকোড়া হবে তো ডিম নিতে হবে, তো আমরা ডিম খুঁজে খুঁজে পাচ্ছিলাম না, একদম পলতা মার্কেটের ভেতরেই ঢুকে পড়লাম। তারপর দেখো রাস্তার পাশ দিয়ে যাচ্ছিলাম, আর এখন ফুলের সিজন, বিয়ের সিজন না, এখন তো ফুল মানে যেখানে সেখানে ফুল, ফুলের দোকান দেখা যায়, এত ভালো লাগে। ফুল তো স্বাভাবিক সবারই ভালো লাগে। দেখো আমাদের পলতাতেও কিন্তু বই মেলা হচ্ছে, তো একদিন যাব তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? এবার দেখো এই যে চলে এসেছে পূজা, ওর নাম পূজা, লেট হয়ে গেছে, ও আগে থেকেই বলছিল যে লেট করে আসবে, ওর একটা বাড়িতে অন্য অনুষ্ঠান ছিল সেই জন্য, মানে অন্য অনুষ্ঠানে নিমন্ত্রণ ছিল। তো তারপর দেখো যে দাদাটা রান্না করবে সে দাদাটা বলছে তাড়াতাড়ি করে করে দাও সবকিছু। আর এখানে আমাদের ছেলে মেয়ে সবাই কাজ বাজ নিয়ে, মানে সরি রান নাচ নিয়ে ব্যস্ত, ধুর কি বলছি। দেখো এখন সবাই নাচ করছি আমরা।
কি দেখো এই যে ও আন্টি ওকে দেখোনি। কখন খাবো দাদা? দাদা ভাজো, বাচ্চাগুলোর সঙ্গে আমাদেরও।
তো আমাদের কিন্তু রান্নাটা করতে করতে অনেকটা লেট হয়ে গেছিলো। এইদিকে বাচ্চাগুলো বলছে খিদে পেয়ে গেছে, খিদে পেয়ে গেছে। যাই হোক ভাজা হয়ে গেছে। তো খুব মানে খুব টেস্টি হয়েছিল, খুব ইয়াম্মি হয়েছিল, সত্যি আমি ভাবতে পারিনি এত টেস্টি হবে সব কিছু। দেখো এখন হচ্ছে চাট মশলা বা কিছু একটা ছড়িয়ে দিচ্ছে ওপর দিয়ে, নাকি ব্ল্যাক পেপার, যাই হোক দিয়ে তারপর এখন হচ্ছে খাওয়া দাওয়াটা কমপ্লিট করবো আমরা। তো পকোড়া খেয়ে না পেটের মধ্যে পুরো একদম ই হয়ে গেছিলো। যাই হোক চলো এখন খাওয়া দাওয়াটা স্টার্ট করি।
আমাকে নাকি ওই বাচ্চাটা?
পালংটা খাইনি দাদা এখনো। বাহ,
সত্যি পাঁচ বছর আগেও যখন আমি এরকম বোর ফিল করতাম, একা একা, এখানে কেউ ছিল না, কারোর সঙ্গে সেরকম গল্প আড্ডা কিছু দিতে পারতাম না, মানে কাউকেই চিনতাম না, তখন তোমাদের দাদাভাই বলতো মেয়েকে স্কুলে একবার ভর্তি করো, দেখো তোমার তোমার তখন অনেক বান্ধবী হয়ে যাবে, তখন অনেক মজা করতে পারবে, ঘুরতে পারবে। সত্যি তাই। এখন এই যে মেয়ের তো না স্কুলে তো বান্ধবী হয়েছেই, মানে সুবর্ণা চন্দ্রা, ওদের কথা আমি যতই মানে বলি না কেন কম বলা হবে, ওরা এতটাই ভালো। মেয়ের স্কুলও যদি না থাকে তাও ও মানে ওরা আমার ফ্রেন্ডশিপ লিস্টে থেকেই যাবে আমি মনে করি। আর এখন এখানে এসেও কিন্তু আমার খুব সুন্দর সুন্দর মানে সবাই আর কি, আমরা এত ফ্রেন্ডশিপটা এত ভালো হয়েছে যে আমরা তুই তোকারি করে কথা বলি, মানে তাহলে ভাবো জায়গাটা কোথায় চলে গেছে। তো দেখো এটা একটা সিক্রেট মশলা আর কি, দাদা যেটা রেডি করছে বিরিয়ানির জন্য। আর এখন আমরা নাচ টাচ করে আমাদের কষ্ট হয়ে গেছে, আমরা সবাই বসে একটু গল্প টল্প করছি। তো এখানে মৌ, পূজা, পাপড়ি দি, তারপর ওই পাশে ওর নামটা আমি ভুলে গেছি, যাই হোক। আর এই পাশে ছিল হচ্ছে ইয়ের মা আর কি, ভুলে গেছি, ভূমির মা আর কি, নামটা জানি না ওর, ওর মেয়ের নামটা বলছি। এইদিকে একটা দিদিভাই, তো সবাই মিলে খুব মজা গল্প করছিলাম। তো ইনি হলেন মামামের ম্যাম। অ্যাকচুয়ালি মামামের আরেকটাও ম্যাম আছে, স্যার আছে, মানে এক একটা নাচের ডান্সের ম্যাম আর কি এক একজন। তো যাই হোক দিয়ে ম্যাম, আজকাল তো এই ট্রেন্ডিং সব গ্লাস মাথায় দিয়ে একটা ট্রেন্ডিং চলছে না, তো এটা চলবেই আর কি। তো দেখো সবাই এখন খুব নাচ করছিলাম আমরা।
আমার মেয়ে আবার এখানে নিজের মতো করেই নাচ মানে মজা নিচ্ছে, সেটা হচ্ছে গ্লাসগুলো এইভাবে সাজিয়ে সাজিয়ে ওর ওপর দিয়ে লাফাচ্ছে। মজা হই হুল্লোড় করতে করতে এদিকে আমাদের বিরিয়ানিটাও রেডি, এখন কিন্তু একটু দমে বসিয়েছে। আর এইদিকে আমাদের পেট দিয়ে ছুঁচো দৌড়াচ্ছে কখন খেতে বসবো, অলরেডি পৌনে দশটা মতো বেজে গেছিলো। তো যাই হোক এখন আমরা খেতেও বসে পড়েছি। আর হ্যাঁ, আবার মামামের প্রচণ্ড মানে কি বলবো ঘুম পেয়ে যাচ্ছিলো, ওর ভালো লাগছিল না। ও অনেকক্ষণ ধরেই বলছিল মা বাড়ি যাবো বাড়ি যাবো, কিন্তু সেই মুহূর্তে কি করে বাড়িতে যাবো বলো না খাওয়া দাওয়া করে। তো যাই হোক ফাইনালি আমরা খেতে বসে পড়েছি। পাপড়ি দিয়ে আমাদেরকে খেতে দেবে, দাদা ভাই ছিল আরও সঙ্গে, আরও বেশ অনেকে মিলে আর কি খেতে টেতে দিল। আর আমরা যারা দূরের পার্টি তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে এখন মানে আমরা চলে আসবো। তো যাই হোক দেখো আমরা বসে পড়েছি। ফার্স্টে ছিল আমাদের স্যালাড।
এই যে লজ্জা টজ্জা পেও না, পেট টেট ভরে খেও।
লজ্জা পেয়ে পেয়ে খাই, তার জন্য একটু কম খাই, তোমরা পাবে ভাগে। লজ্জা না পেয়ে খাই তাহলে আর কেউ পাবে না।
এই বিরিয়ানিটা ফোকাস, ক্যামেরাম্যান ফোকাস।
এবার এবার পুরো সার্ভিসম্যান হয়ে গেলাম।
ঠিক আছে, আলু দেবে না।
আমি আলু খাবো না। আমি আলু খাবো। আমিও আলু খাবো না।
কেমন হয়েছে রে?
একটা চামচ দেবে?
খারাপ হয়নি, দারুণ। হ্যাঁ,
চামচ দিচ্ছ না।
চামচ চামচ অর্ডার দিয়েছি, অর্ডার দিয়েছি।
এদিকে আমার মামামের বায়না যে ও চামচ ছাড়া কিছুতেই খাবে না, কিন্তু তখন আমি চামচটা কোথায় পাবো বলো তো। তো যাই হোক তারপর আর কি করব, ও মামাম তো খেলোই না, আর আমিই খেলাম। আর বাড়িতে পরে মামামের জন্য খাবার নিয়ে এসেছিলাম, দিয়ে তারপর হচ্ছে বাড়িতেই আর কি মামামকে খাইয়ে দিয়েছিলাম। আর বিরিয়ানিটা এত ভালো হয়েছিল না গাইস, আমি দাদা বৌদির বিরিয়ানি তো মাঝে মধ্যেই খাই, এটা তো ফেমাস সবাই জানো। আমার কাছে কেন জানি না সেই বিরিয়ানি থেকেও এটা আমার অনেক ভালো লাগছিল। মানে চিকেন চাপটাও এত টেস্টি ছিল না।
এই আমি আমি বলেছিলাম। এত কেন খারাপ রান্না করেছে বল, আমাকে বল। তাহলে খারাপ রান্না করা কে করেছে এত খারাপ রান্না যে আমার এখানে বসেই খেতে হচ্ছে?
ও বিরিয়ানি নেবে না, আমি নেবো।
তোর বর দায়ী এত খারাপ রান্না করার জন্য।
আর কাকে এখানে?
আমি কখন বসে আছি।
হ্যাঁ, sorry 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 sorry.
বাড়িতে অনেকক্ষণ হলো এলাম, এসে ফ্রেশ ট্রেশ হয়ে কাজ বাজ সেরে নিলাম। মামাম টামাম ঘুমিয়ে গেছে, মানে মামাম টামাম হচ্ছে মামামের বাবা। তো যাই হোক, আমি এখন শুতে যাব, তো ফ্রেশ হলাম একটু আগে। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। আর খুব খুব মজা করেছি, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো কতটা মজা করেছি, দারুণ মজা হয়েছে। আর এই ফার্স্ট টাইম পিকনিক হলো ওখানে, নেক্সট টাইম ইচ্ছা আছে আবার পিকনিক করার, যদি সবাই খুব ভালো থাকে, সুস্থ থাকে। তো যাই হোক, চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। আর কালকের ব্লগটা কেউ মিস করবে না, খুবই খুবই দারুণ একটা ব্লগ আসবে। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।